অব্যবসায়ী প্রতিষ্ঠান মুনাফাভোগী ও অমুনাফাভোগী উভয় হতে পারে। মুনাফা অর্জন। অব্যবসায়ী প্রতিষ্ঠান ব্যবসায়ী প্রতিষ্ঠানের মতো ব্যবসায়িক লেনদেনে লিপ্ত হয়ে মুনাফা অর্জন করে না। তাই এসব প্রতিষ্ঠানকে ব্যয়তিরিক্ত আয়ের জন্য কোনো কর প্রদান করতে হয় না। জনসেবা। সমাজ ও রাষ্ট্রের বৃহত্তর কল্যাণই অব্যবসায়ী প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য। আয় বন্টন। অব্যবসায়ী প্রতিষ্ঠানের ব্যয়তিরিক্ত আয় বন্টন করা হয় না। পণ্য ক্রয় বিক্রয় প্রতিষ্ঠানের সদস্যদের দ্বারা নির্বাচিত বা নিয়োজিত পরিষদ দ্বারা আমাদের এখানে পরিচালিত হয়। আয় ব্যয়ের উৎস। সো আয় ব্যয়ের উৎস হিসেবে এখানে আছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের সদস্যদের চাঁদা, সরকারি অনুদান, আমাদের প্রতিষ্ঠানের নিজস্ব উদ্যোগে অর্জিত আয়সমূহ। এরপরে আছে জনগণের কল্যাণে ব্যবহার করা, হিসাবরক্ষক পদ্ধতি। সো এখানে হিসাবরক্ষক পদ্ধতি হিসেবে দুই তরফা দাখিলা পদ্ধতিতে আমাদের প্রতিষ্ঠানের চূড়ান্ত হিসাব প্রণয়ন করা হয়। ধারণা। অব্যবসায়ী প্রতিষ্ঠানে হিসাব বিজ্ঞানের নীতি ধারণা প্রয়োগ করা হয়। প্রতিবেদন। ব্যবসায়ী প্রতিষ্ঠানের মতো অব্যবসায়ী প্রতিষ্ঠানে কালান্তিক হিসাব প্রস্তুত করার পর বার্ষিক বাজেটের সাথে তুলনা করা হয় এবং বার্ষিক।